সবে বরাত এগুলো দরকার নাই শবে সবে বরাত হলো ভাগ্য রজনী মানুষের বাজেট এক বছরের বাজেট শবে বরাতে নির্ধারণ হয় কিন্তু আপনি এই কথাটাই দেখবেন সুন্নি জামাত ছাড়া অন্যরা তারা এটা মানতে নারাজ তারা বলে এগুলো দরকার নাই বিভিন্ন বিভিন্ন কথা দিয়ে আপনাদেরকে অনুৎসাহিত করবে অতচ চার পাঁচটা কিতাবের নাম বলি খেয়াল রাখবেন তফসিরে সুর মানসুর সুরা দুখানের প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটা আয়াতের তফসিলের মধ্যে উল্লেখ রয়েছে আবুল ইমান লীল বাইহাকি সেই কিতাবের মধ্যে দুইটি হাদিস রয়েছে জাম তির মিজির মধ্যে ইমাম আবু ঈসা তির মিজির রহমতুল্লাহ একটা হাদিস উল্লেখ করেছেন মুসান্নাফু আব্দির রাজ্জাকের মধ্যে আরেকটা হাদিস উল্লেখ রয়েছে কেনজুল রহমাল এবং জাম ইউল আহাদিস লিসুয়ুতি এই দুইটা কিতাবের মধ্যে কয়েকটা হাদিস উল্লেখ রয়েছে এই সবগুলি কিতাবের মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা হজরত আবু হুরায়রা সহ এক জামাত সাহাবি এবং তাবেই তিনি বর্ণনা করেছেন তো সিরিবনে ক্যাসিরের মধ্যেও একটা রেওয়ায়ত রয়েছে যেটা মুরসাল কিন্তু সহী সেই রেওয়ায়তগুলি আলোকে জানা যায় প্রতি বৎসর লাইলাতুন নিসফে মিন শাবান যখন আসে সবে বরাত যখন আসে গো আল্লাহর নবী বলেছেন ওই শবে বরৎ থেকে পরের শবে বরত পর্যন্ত পুরো এক বৎসরে কারা কারা মারা যাবে কারা কারা নতুন করে আবার জন্ম হবে কোন কোন যুবকেরা বছরে বিবাহ সাদী করবে কাদের সন্তান জন্ম হবে কার ব্যবসা বাণিজ্য কি হবে কার ব্যবসায় লাভ হবে কার লস হবে কার রিজিকের কি ফাইসালা পুরো আল্লাহ লাইলাতুল বারাতে নির্ধারণ করে সুহান আল্লাহ এরপরে আরো হাদিস রয়েছে কিতাব সুন্না ইমাম ইবনু আবি আসেম রহমতুল্লাহ আলহের লেখা সেখানে বিশুদ্ধ সনদ উল্লেখ আমার দয়াল নবী বলেছেন লাইলাতুন বা সবে বরাতে রাত্রে আমার আল্লাহ গোনাগার বান্দা যারা যারা আমার আল্লাহর কাছে ক্ষমা চাইবে তাদের সবার জীবনের অতীত সমস্ত গোনাখাতা সবে বরাতে রাত্রে মাফ করে দিবে এখন এই আমি সংক্ষেপে কথাগুলি নিয়ে আসতেছি এই কয়েকটা বিষয় আপনারা খেয়াল করেন সবে বরাতের রাত্রে এক বছরের বাজেট হয় হায়াত মত বিবাহ সাদী সন্তান আদি রিজিক ধন সব এক বছরের বাজেট আল্লাহ নির্ধারণ করেন এবং গুনা খাতা মাফ করেন তাহলে এই রাতটা কি গুরুত্বপূর্ণ কিনা বলুন যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাত সেহেতু আল্লাহর কাছে এই রাত্রে বেশি বেশি তওবা ইস্তেগফার দোয়া মুনাজাত নেক আমল করা দরকার আছে না নাই এখন আপনি যদি নামাজ পড়েন কিছু মানুষের একটু কষ্ট লাগবে বেদত নামাজ পড়া যাবে না নামাজ পড়লে তাদের কষ্ট লাগে আপনি যদি কিছুক্ষণ জিকির আসকার করেন সব রাতে রাত্রে বলবে বেদত আমি গত দুই দিন আগে ব্রাহ্মণবাড়িয়ার কসবায় মোলগ্রাম দরবার শরীফে একটা মাহফিলে গিয়েছিলাম যাওয়ার পরে একজন প্রিন্সিপাল হুজুর আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব তিনি একটা হাদিস শরীফ আল্লামা সতরার আব্দুল খালেক রহমতুল্লাহ আলহের সেরাজুস আলিকিন এই কিতাব থেকে বের করে দিলেন যেখানে হযরত আলী রাদি আল্লাহ আনহ থেকে হাদিসটা রয়েছে শুধুমাত্র বাংলা অনুবাদ কিন্তু কোন কিতাব আছে এটা উল্লেখ নাই আমি তাৎক্ষণিক ওখানে বেশি আমার বসেই আমার মোবাইলে একটা অ্যাপস আছে বিভিন্ন হাজার হাজার কিতাবের কেটে ভেতরে আছে আমি খুঁজে ওই হাদিসটা বের করলাম এই হাদিসটা ইমাম বাইহাকি তার সো আবুল ইমানের মধ্যে উল্লেখ করেছেন হজরত আলিরাদি আল্লাহ ওয়ানু বলেছেন রাইতু রসুল আল্লাহ ইসল্লাহ আলাইখা ওসাল্লাম লাইলাত নিসফে মিন শাহ বান আফসাল্লাহ আরবা শরা রকাত সুবাহানল্লাহ বলেন হজরত আলি রাদী আল্লাহ ওয়ানু বলেছেন সবে বরাতের রাত্রে আমি আল্লাহর নবীকে দেখেছি আমার দয়াল নবীজি চোদ্দ রকাত নফল নামাজ আদাই করেছেন সুবহানল্লাহ বলেন এই হাদিসটা হলেও ওখানে উল্লেখ সোনাটা একটু দুর্বল কিন্তু ফাজাইলের ক্ষেত্রে এটাই যথেষ্ট এই যে হাদিসগুলি রয়েছে ইবনে মাজার সুনান ইবনে মাজা রয়েছে ই জায় কানাত লাইলাতুন নিস্মুমি শাবান ফাকুমু লাই লাহা বা সুমু নাহারাহা শবে বরাত যখন আসে তোমরা দিনের বেলায় রোজা রাইখো রাতের বেলায় নফল নামাজ পৈরো আল্লাহর নবীর এই হাদিসগুলি আমরা আমল করি কিন্তু কিছু ভাইয়েরা আমাদের এই যুবকদেরকে বলবে এইগুলি করোনাগুলি বিদাত যেটা হাদিসে আছে সেটা হলো বিদাত আর তারা যে বলতেছে বিদাত করা যাবে না এই কথাটাই কোনো কিতাবে নাই সবে বরাত এই কোনো কিতাবে নাই এটা বিদাত তারা আমদানি করলো থেকে কিতাবুল আন্দাজ থেকে সবে বরাত বিদাত এটা আমদানি হইলো থেকে। কিতাবুল আন্দাজ বলেন কিতাবুল আন্দাজ এটা ধরবেন কেমনে কেউ যদি বলে এটা করা যাবে না তারা জিগাইবেন এটা যে বিদাত বললেন এটা কি আপনি নিজে বিদাত বানাইলেন না কোনো কিতাবে লেখা আছে বিদাত যদি এটা বিদাত হয় তাহলে আগের যুগের কোনো না কোনো আলিম বড় বড় ইমাম এরা কিতাবে লেখা যাবে যে কাজটা করা যাবে না বিদাত কারণ এটা তো নতুন হঠাৎ চোদ্দশো বছর পরে আসে না আগের থেকেই চলতেছে এটা যদি নাজাইজ হয় বিদাত হয় তাহলে কোন না কোনো মুজতাহিদ কিতাবে লেখে যাবে এটা বিদাত তো কোন কিতাবে লেখা আছে বিদাত ওই কিতাবের হাওলা দেন এবার সহকারে নাকি আপনি নিজে বিদাত বানাইলেন যারা নিজেরা বিদাত বানায় তারা হলো ফিতনাবাজ মানুষের আমল নষ্টকারী করে আর বিদাত হলে তো কিতাবে লেখাই থাকবে যারা আজকে সবে বরাতের বিরোধী তাদের বড় ইমাম হাফিজ ইবনে তাইমিয়া তার মজময়ে ফাতাওয়ার মধ্যে একাধিক জায়গায় সবে বরাতের পক্ষে কথা লিখেছেন এমনকি তিনি লিখেছেন মাদার জন্য বোতের মধ্যে উল্লেখ রয়েছে আব্দুল হক মহাদ্দেশে দেহলবি উল্লেখ করেন আলা হাসিয়ত সেই কিতাবের মধ্যে ইমাম তাহতাবি রহমতুল্লাহ তিনি এই দলিলটা উল্লেখ করেছেন আল্লাহর নবীর সাহাবি এবং যারা তাবি ছিলেন খালেদ বিন মাদান হজরতের তা শাহী হজরতের তাউজ লুকমান বিন আমের ইমাম আজম আবু হানিফা এই বড় বড় তাবিরা এক জামাহাত যখন লেইলাতুন নিস্পেমিন শাহাবান সবে ভরা তার ওনারা সবাই দল বেঁধে মসজিদে প্রবেশ করতেন রাত জেগে মহান আল্লাহর রেবাদ অতি লিপ্ত থাকতেন